হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Sonai Kitchen আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি চলে এসেছি আমার ছাদ বাগানে। ছাদ বাগান থেকে আমি আজকে নিয়ে যাব পুঁইশাক। আমার পুঁইশাক গাছটাকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ছাদ বাগান থেকে পুঁইশাক কেটে নিয়ে বাসাতে চলে এসেছি। আজকে আমি আপনাদের করে দেখাবো পুঁইশাক এবং মসুরের ডালের দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি। চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা প্যান। প্যানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ মসুরের ডাল। মসুরের ডালটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যারা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো। সব উপকরণগুলো ডালের সাথে খুব ভালোভাবে হাত দিয়ে আমি মাখিয়ে নেব। মাখানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পুঁই শাকের ডাঁটাগুলোকে। ডাঁটাগুলো দিয়েও আমি খুব ভালোভাবে একটু মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পুঁই শাকগুলোকে। পুঁই শাকগুলোকে আমি কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রেখেছিলাম। পুঁই শাকগুলো দিয়েও আমি ডালের সাথে হালকা একটু মাখিয়ে নেব। আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছেন, যারা আমাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। শাকটা আমার মাখানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে চুলাটাকে আমি অন করে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি কিছুক্ষণ পর। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি শাক এবং ডাল আমার ফুটতে শুরু করেছে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে শাক, ডাঁটা এবং ডাল সব কিছুই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন নামিয়ে ফোড়নে দিয়ে দেব। প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল আর দিয়ে দিচ্ছি দুটা শুকনো মরিচ। শুকনো মরিচটাকে হালকা ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি। হালকা নেড়ে আমি লাল লাল করে ভেজে নেব।
বারবার নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে, তা না হলে দেখা যায় কিছু ভাজা হবে আর কিছু ভাজা হবে না। ফোড়নটা আমার হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি শাকটাকে। মসুর ডাল আর শাকের এই মিশ্রণটি দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে পেঁয়াজ ভাজাটাকে মিশিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। এটা আমার হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। দেখিয়ে দিচ্ছি পুঁই শাক আর ডালের এই রেসিপিটি। আপনারা একবার হলেও বাসাতে ট্রাই করবেন। মাছ মাংস রেখে এই ডালের আর শাকের এই রেসিপিটি আপনারা খুব মজা করে খাবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।